তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। তো গাইস আমার কাছে দেখতে পাচ্ছ হাজার হাজার ডায়মন্ড, 90 90 প্লাস ডায়মন্ড। তো তোমরা আইডিতে বিবেচ আছে। তো গাইস তোমরা এখান থেকে ফক্সি সাইবার সার্ভার এটা, ঠিক আছে। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কোনো কালেকশনের অভাব নেই, অনেক অনেক বান্ডিল আছে, অনেক ড্রেস আপ কালেকশন আছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ, তোমার নিজের চোখে দেখে নাও। তো গাইস এটা ফক্সি সার্ভার, এটা অনেক এখন ভাইরাল। তো গাইস তোমরা অনেকে আছো এটা ডাউনলোড করতে পারতো না, এটা সেট আপ করতে পারতাছো না। তো I mean ভিডিওটা তাদের জন্যই, ঠিক আছে। তো গাইস দেখতে পাচ্ছ এখানে অনেক এনিমি, সরি এনিমি না ইমোট, এই সব অ্যানিমেশন আছে। তো গাইস এখানে দেখতে পাচ্ছ ব্যাকের স্ক্রিন, তো গাইস এখানে সব থেকে নামার স্ক্রিন সব এ টু জেড যা আছে সব কিছু আছে এখানে, ব্যানার লোগো যা আছে সব আছে। তোমাদের যাদের এইগুলো লাগবে সেট আপ ভিডিও দেখতে চাও তারা কমেন্ট করো। তো গাইস দেখতে পাচ্ছ এখানে গান স্ক্রিন আছে, সব ওইলো ইভো গান সব মিক্স করা দেখতে পাচ্ছ। তো গাইস যাদের যাদের লাগবে তোমরা সবাই কমেন্ট করো। আজকের এই ভিডিওতে 100 কেনা, সরি 10K like হলে এই ভিডিওটা সেট আপ ভিডিও আনবো, ঠিক আছে। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।